Good morning everyone, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। ঠান্ডা কিন্তু পড়ে গেছে, বলেছিলাম না বৃষ্টিটা চলে যাবে তারপরে ঠান্ডাটা পড়বে। মালদায় কিন্তু বেশ আগের বছর এরকম টাইমে বা এর আগে প্রচুর ঠান্ডা পড়ে গেছিলো কালী পুজোর পরেই। আর এখানে এই মানে দুদিন হলো ঠান্ডাটা একটু বোঝা যাচ্ছে, হ্যাঁ ঠান্ডা পড়েছে, ঘরের মধ্যেও সোয়েটার পরা লাগছে বা সোয়েটার শার্ট জাতীয় কিছু পরা লাগছে। এর আগে ঘরের মধ্যে আমরা কিছু পরিনি, মানে সোয়েটার জাতীয়, কিন্তু বৃষ্টিটা যেই চলে গেল অমনি ঠান্ডাটা বেশ জাঁকিয়ে বসেছে, ভালোও লাগছে। শীতকালে যদি শীতই না পড়ে তাহলে কি আর শীতের মজা বোঝা যায়? আমার তো ভীষণ ভালো লাগে শীতে, একটু কষ্ট হলেও স্নান করতে আর জলে হাত দিতে, কিন্তু তা বাদে আমার শীতকালটা ভীষণ ভালো লাগে। সকালটা বেশ ভালোই শুরু হলো, রোদ উঠেছে সুন্দর, আর আমি তো বসে ল্যাদ খাচ্ছি। মাই গড, আমার এখন মনে পড়লো জামা কাপড় ভেজাতে হবে, না হলে তো ধুতে পারবো না। আর আজকে রান্নাবান্না নেই, রান্নাবান্না থেকে ছুটি, রাত্রেবেলা বিয়ের ইনভাইট রয়েছে তো সেখানেই যাবো, ওই জন্য আর আমাকে রান্না করে রাখতে হবে না, দুপুরে আমার মতো আমি রান্না করে নেব। তো চলো আগে জামা কাপড় ভেজাই, আর সকালে এখনও ব্রেকফাস্ট করিনি, করবো, রুটি খাবো, তো তার আগে জামা কাপড়গুলোকে আগে ভিজিয়ে রেখে আসি।
জামা কাপড় ভেজানো, ব্রেকফাস্ট করা দুটোই হয়ে গেছে। এখন যাচ্ছি একটুখানি দোকানের দিকে, নিচে একটুখানি দূরেই দোকান, তো যাবো গিফট প্যাকিং করা, ওই জরি পেপার আনতে। তো চলো যাই। আর বাজারে গিয়ে কোনো রকম ভিডিও আমি অন করিনি, গিয়েছি তাড়াতাড়ি, আবার নিয়ে চলেও এসেছি। রুমের সামনে চলে এসেছি, রুমটা খুলবো, তার আগে চলো আমার গাছে দুটো ফুল এসছে তোমাদেরকে দেখাই। গাছে আগের দিন সার দিয়েছিল বড়মশাই, আর সার দেওয়ার পরেই কড়ি বেরিয়েছিল ঠিকই, কিন্তু ফুল এসছে। ঘরে এসে স্নান করে উঠতে না উঠতে পার্সেলেরও একটা, সেটা আবার নিচ থেকে নিয়ে এলাম। তো চলো খুলে দেখাই পার্সেলটার মধ্যে কী আছে। পার্সেলটা প্যাকিংটা অনেকটাই ছোট, এবার তোমরা বুঝতে পারছো আছে চূড়া। তো এক সেট চূড়া নিয়েছি, এটা পরবো আমি। আর সামনে আমরা ঘুরতে যাচ্ছি দুদিন বাদেই, তো তখন আমি ভেবেছি পরবো। এখন নিয়ে তো নিলাম, আদৌ কি আমি পরবো জানি না, তো এখন একটুখানি পরে ট্রাই করি। চূড়ার কালারটা রেড কালার নিয়েছি, বেশ ভালো লাগছে।
চান পুজো কমপ্লিট হয়ে গেছে, আর এখন একটু রান্নাঘরে এসেছি রান্না করতে। তো চলো কী রান্না করছি তোমাদেরকে দেখাই। আজকে একার জন্য রান্না হচ্ছে, বর আজকে রাতে যেহেতু আমাদের বিয়ে বাড়ি ইনভাইট আছে, তো বরের জন্য রান্না করতে হচ্ছে না। তো চলো ডিম ভেজে তুলে রেখেছি, আর এখানে সবজি ভাজা হচ্ছে, সবজি ভাজা হচ্ছে, রান্না হবে ভাত ভাজা। আর এই যে কালকের কটা ভাত আছে, এই কটা দিয়ে ভেজে নেব, আর আলাদা করে কিছু করছি না, নিজের জন্য আর কি করবো, ভাত ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো চলো চটপট করে নিই।
অনেক দিন বাদে এরকম ভাত ভাজা খাচ্ছি। তো চলো শীতের ভেজিটেবল দিয়ে ভেজে নিয়েছি, ডিম দিয়ে এখন খাবো।
হয়ে গেছে। আর এখন এটাকে একটু প্যাকিং করতে বসলাম, জরি কাগজ দিয়ে গিফট প্যাক করব। আর নেওয়া হয়েছে এই যে কেটলি, ইলেকট্রিক কেটলি নেওয়া হয়েছে। তো চলো এটাকে প্যাক।
সন্ধ্যা হয়ে গেছে, বড়মশাই চলেও এসেছিলো ঘরে, আর আমরা রেডি হয়ে বেরিয়েও পড়ছি। তো বড়বাবু এখন ঘরটা টেনে দিচ্ছে দরজাটা, তো এখন গিয়ে গাড়ি ধরতে হবে। তো গাড়ির জন্য আবার কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। এখন রাত্রেবেলা প্রায় সাতটা সাড়ে সাতটা বেজে গেছে, তো অনেকটা লেট হয়ে গেছে আমাদের। আসলে ওর একটু লেট হলো সেই কারণে। তো চলো দেখি গাড়ির জন্য অপেক্ষা করি কতক্ষণে গাড়ি পাই। খুব বেশি দূরেও নয়, কিন্তু গাড়িটা পাওয়াটাই মুশকিল। ওই তিরিশ মিনিট মতো প্রায় দাঁড়িয়েছিলাম, তারপর অবশেষে একটা গাড়ি পেলাম। বাস একদমই আসছিল না, একটা প্রাইভেট কার পেলাম। তো চলো যাই।
তো বিয়ে বাড়িতে চলেও এসেছি আমরা। আজকে ছিল একটা রিসেপশন পার্টি, তো আমাদের গিফট দেওয়া হয়ে গেছে। আর প্রচণ্ড ভিড়, সবাই গিফট দিচ্ছে, ফটো তুলছে, রিসেপশনে তো এটাই হয়। তো চলো আমরা বসে আছি, আর দুজন আসবে, তারপরে আমরা খেতে বসবো। তো আমরা বাইরে একটু নিচে চলে এসেছি, ভেতরে এত গ্যাদারিং হচ্ছে, চিল্লাচিল্লি, তো তা ভাবলাম একটু নিচে থেকে হেঁটে আসি। তো নিচে আসলাম, এখানে আমি একটু ভয়েস ওভার দিলাম কারণ গান বাজছিল। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন লাস্টে ফাঁকাও হয়ে গেছে, এরাও এখন খেতে যাবে। তো আমরা বসে আছি গাড়ির জন্য, গাড়ির ড্রাইভার খেতে বসেছে। আমরা চলেও এসেছি আমাদের রুমে। তো চলো এখন যাই, প্রায় অনেক রাত হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, আর শীতের রাত বুঝতেই পারো ঘুম পেয়ে যাচ্ছে। আর এখন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata and good night.